আজকে আমি রেলের এমন এক টিকিটের বিষয়ে আলোচনা করব যে টিকিটটি আপনি একবার কাটলে ছাপ্পান্ন দিন অবধি জার্নি করতে পারবেন। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, টিকিটটির নাম হলো রেলওয়ে সার্কুলার জার্নি টিকিট। তো চলুন এই ভিডিওতে আমি এর পুরো তথ্য আমি দেব, এই টিকিট কি, কিভাবে কাটতে হয়, প্রসেস কি, সমস্ত বৃত্তান্ত আমি এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ধরুন আপনি এক জায়গা থেকে যাত্রা শুরু করে বিভিন্ন জায়গা ঘুরে ফিরে আপনি আবার সেই স্থানেই ফিরে আসবেন। এক্সাম্পল হিসেবে বলি, ধরুন আপনি হাওড়া থেকে যাত্রা শুরু করলেন, তারপরে টাটানগর গেলেন, তারপরে দিল্লি গেলেন, তারপরে পাটনা গেলেন, যেখানে খুশি যান না কেন আপনি আবার ঘুরে ফিরে আবার হাওড়াতে ধরুন ফিরে আসবেন। সেক্ষেত্রে আপনি এই রেলওয়ে সার্কুলার জার্নি টিকিটটি আপনি কাটতে পারেন, কারণ এই টিকিট কাটলে আপনি কিছু বিশেষ সুবিধা পাবেন। তো চলুন এই প্রথমেই আসি এই টিকিটের কিছু ফিচার সম্বন্ধে। এই টিকিটটি আপনি একবার কাটলে ছাপ্পান্ন দিন অবধি আপনি জার্নি করতে পারবেন। এই টিকিট কাটার সময় আপনাকে মিনিমাম আটটা স্টেশনের নাম আপনাকে নথিভুক্ত করতে হবে। দ্বিতীয়ত, এই টিকিট কাটলে আপনি কিছু বিশেষ ছাড় পাবেন। যেমন ধরুন আপনি যে বারবার টিকিট কাটলে যে আপনার কাছ থেকে চার্জ নেওয়া হতো, সেক্ষেত্রে আপনি এই টিকিটের মাধ্যমে অনেকটা ছাড় পাবেন। আপনি যদি একজন পুরুষ মেল সিনিয়র সিটিজেনের জন্য টিকিটটি কাটেন, সেক্ষেত্রে আপনি চল্লিশ পার্সেন্ট ছাড় পাবেন। আর আপনি যদি এই টিকিটটা মহিলা সিনিয়র সিটিজেনের জন্য টিকিটটা কাটেন, সেক্ষেত্রে আপনি পঞ্চাশ পার্সেন্ট ছাড় পাবেন। এবারে আসি তাহলে আপনি টিকিটটি কাটবেন কি করে। এই টিকিটটা আপনি কিন্তু অনলাইনে কাটতে পারবেন না। এই টিকিটটা কাটার জন্য আপনাকে অফলাইনে স্টেশনে রেলওয়ে টিকিট কাউন্টারে যেতে হবে। তবে বলি, প্রথমেই কিন্তু আপনি কাউন্টারে যাবেন না। কাউন্টারে যে সিনিয়র স্টাফ রয়েছে, আগে আপনি আপনার জার্নি সম্বন্ধে সমস্ত বৃত্তান্ত তাকে জানাবেন, সে আপনাকে সমস্ত প্রসেস বলে দেবে। আর এই টিকিটটি কাটার জন্য আপনি অবশ্যই সঙ্গে আধার কার্ড নিয়ে যাবেন এবং আপনি সিনিয়র স্টাফের সঙ্গে কথা বলে একটা ফর্ম নেবেন। ফর্মে আপনার জার্নির সমস্ত বৃত্তান্ত ফিল আপ করে আপনি গিয়ে কাউন্টারে জমা করলে আপনাকে এই রেলওয়ে সার্কুলার জার্নি টিকিটটি আপনাকে দেওয়া হবে এবং আপনি এইভাবেই কিন্তু এই রেলওয়ে সার্কুলার জার্নি টিকিটটা কাটতে পারবেন।